বলেছে, ও সাহাবা, বলো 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 সাহাবা, একটু আইডিয়া করো কার কার নাম জান্নাতের দরজার ভিতরে লাগবো। সাহাবা একটু আইডিয়া করো। আইডিয়া বুঝেন না? আইডিয়া বুঝেন? সাহাবা আইডিয়া করেছে। সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ও নবী গো, আমাদের মনে কয় হযরতে আবু বকর সিদ্দিকের নাম জান্নাতের দরজার মাঝে লেখা থাকবে। আল্লাহর নবী বলছে না না না। সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মনে কয় হযরতে উমর ফারুকের নামটা লেখা থাকবো। আল্লাহর নবী বলছে না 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 না। আর সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, ফাতিমার স্বামী হাসান হোসেনের আব্বা আপনার জামাই হযরতে আলীর নাম বোধহয় লেখা থাকবে। আল্লাহর নবী বলছে না না না, লেখা থাকবে না। সাহাবা বলেছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমরা যার কথা বলি আপনি খালি মানা করে দেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কার কার নাম জান্নাতের দরজার ভিতরে লেখা থাকবে। আমার নবী বলছে, সাহাবা শোনো, আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছে, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আচ্ছা আপনারা কোন তো, আপনাদের বাড়িতে ফকির আসে না নাই? ফকির ফকির আসে না নাই? আসে? চাউল টাউল চায় না নাই? এ আপনারা যাকে ফকির বলেন, আরবিতে ফকিরকে বলা হয় সাইল। কি বলা হয়? ও আম্মা সাইলা ফালা। আরবিতে ফকিরকে কি বলে? জোরে কোন কি বলে? আরো জোরে, সাইল বলে। মদিনার নবী বলেছে, ও সাহাবা, একটা মুসলমানের বাড়িতে ফকির আইসা বলতেছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ও মায়েরা, ও আব্বারা, আমি ফকির এসেছি, ফকির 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 ফকির, ও মায়েরা আমারে একটু চাউল দাও, আমারে দশটা বিশটা টাকা দাও, নাইলে আমারে সুন্দর করে একটু খানা খাওয়াই দাও। আচ্ছা বলেন, এরকম ফকির আপনাদের বাড়িতে আসে না নাই? আসে না নাই? আওয়াজ একটু জোরে করে, আসে না নাই? দেন বড় এই চাচার বাড়ি, দেন বড় চাচার বাড়িতে ফকির গেছে। চাচা যখন ফকিরের আওয়াজ শুনছে, ফট করে বাড়ির থেকে বাইরে এসে ফকিরের থাপ মেরে হাত ধরছে।
ফকিরের হাতটা ধইরা টাইনে টাইনে বাড়িতে লইয়া সুন্দর করে ফকিরকে ফুলের বিছনার ভিতরে বসতে দিছে। চাচা ফকিরকে বলেছে, ও ফকির সাহেব, আপনি সুন্দর বিছনার ভিতরে আরাম করে, আপনার জন্য আমি একটু মাংস এনেছি, সুন্দর করে আপনার জন্য একটু গোস্ত বানাইবো, সুন্দর করে একটু পোলাও বানাইবো, আপনারে অল্প খানা খাওয়াইবো। আল্লাহ নবী বলে, এইবার চাচার মাংস হয়ে গেছে, পোলাও হয়ে গেছে। এবার চাচা যান নিজে হাতে ফকিরকে পেট ভরাইয়া খানা খাওয়াইয়া দিছে, নিজে হাতে পেট ভরাইয়া খানা খাওয়াইছে। খানা খাওয়ানোর পর ফকিরের মাথাটা বুলাই দিছে, ও ফকির সাহাব, আজকে কিছু আদর করতে পারলাম না, আরেকদিন আমার বাড়িতে আসবেন, সুন্দর করে আপনারে আদর করব। এই কথা বলে দশটা বিশটা টাকা ফকিরকে দিয়েছে। দেওয়ার পর ফকিরের কপালে সোমা দিয়া ফকিরকে বাড়ির থেকে বিদায় করে দিছে। আল্লাহর নবী বলেছে, এই সাহাবা শোনো, যে মুসলমান ফকিরকে বাড়িতে ডাইকা পেট ভরে খানা খাওয়াইয়া কপালে চুমা দেওয়ার পর বাড়ির থেকে বিদায় করে দেয়, ওই মুসলমানের নাম আল্লাহর জান্নাতের দরজায় লেখা থাকে।
আল্লাহর নবী বলেছে, যে মুসলমান ফকিরকে বাড়িতে ডাইকে নিয়ে আইসা সুন্দর করে আদর যত্ন করে পেট ভরায় খানা খাওয়াই অল্প পয়সা দিয়া কপালের ভিতরে একটু চুমা দিয়ে বিদায় করে দেয়, আল্লাহর নবী বলেছে ওই মুসলমানের নাম জান্নাতের দরজার ভিতরে লেখা থাকবে। এর নাম ইসলাম। এর নাম কি? সাউন্ড দাও না, সাউন্ড হয় নাই তোমার, সাউন্ডটা একটু মোটা করে দাও।
এর নাম ইসলাম। এর নাম কি? এর নাম কি? আরো জোরে, এর নাম কি? আরো জোরে, এর নাম কি? একে ইসলাম বলে, এর নাম ইসলাম। মুসলমান কেমনে করে আপনাদেরকে বোঝাইব? ও ভাইরা, বুঝাবার পারা কোনো ক্ষমতা নাই, বোঝাবার পারা তাকত আমার ভিতরে নাই। আল্লাহ আল্লাহ, ও ভাইরা, আগে ইসলাম বুঝতে যান, কয়েকটা মাসলা শোনেন, যেহেতু আমি মুফতি মানুষ, তারপরে আপনাদেরকে ওয়াজ শোনাইব। এই জায়গার ভিতরে যারা যারা বিবাহিত মানুষ আছেন, ইসলাম কত সহজ, ইসলামকে আগে বোঝান। আচ্ছা বলেন, একবার হাত তুলেন তো, এই জায়গার ভিতরে কারা কারা বিয়ে করেছেন? আরে যারা যারা বিয়ে করেছেন হাত তুলেন। চাচা করেন নাই? করেন নাই? বুড়া হয়ে গেছে তাও হাত তুলেন। আচ্ছা নামান নামান। যারা যারা বিবাহ করেছেন, ও ভাইরা, যারা যারা বিবাহ করেছেন, আজকে যখন এই ধর্মসভার থেকে বাড়িতে যাবেন, বাড়িতে যাওয়ার পর আপনার বিবিকে আপনার বিবিকে বাউ দিকে শোয়ান, আপনি ডান দিকে ঘুমাইবেন। আপনি বিবিকে বলবেন, ও বিবি জান, তুমি আমার দিকে তাকাও। আপনার বিবি যখন আপনার দিকে তাকাইবে, আপনি আপনার বিবির প্রশংসা করেন। প্রশংসা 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 বুঝেন না? প্রশংসা বুঝেন? আপনি আপনার বিবির প্রশংসা করেন। কি প্রশংসা করবেন? বিবিকে বলবেন, ও বিবি গো, আজকে না তোমার গালগুলো খুব সুন্দর দেখা যায়। বিবি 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 বিবি, ও বিবি গো, আজকে না তোমার হুটগুলো খুব ভালো দেখা যায়। বিবি আজকে তোমার চোখগুলো ভালো দেখা যাইতেছে। বিবিরে বলবেন, বিবি গো, ও বিবি জান, আজকে না তোমার চুলের থেকে সুন্দর বাসনা বাড়াইছে। মদিনার নবী বলেছে, ও সাহাবা, আপনার কথা শুই না আপনার বিবি যদি একবার হাইসা দেয়, আল্লাহর নবী বলেছে, যেই স্বামী রাত্রের বেলা বিবিকে হাসাইতে পারবে, বিবি যদি একবার হাসে, হাসার সাথে সাথে আপনার আমল নামায় একটা উমরা হজের সওয়াব পাওয়া যায়।
আপনার বিবি রাত্রের বেলা একবার হাসবে, আপনার আমল নামায় কি সওয়াব পাওয়া যায়?
উমরা হজের সওয়াব পাওয়া যায়। এর নাম হয়েছে ইসলাম। এরে কয় ইসলাম।
এর নাম কি?
আরো জোরে কোন, এর নাম কি? এখন তো আসামের ভিতরে মুসলমানেরা নিজের বিবিকে গোলাম হিসাবে রাখছে। গোলাম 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 কি হিসাবে রাখছে? কথা কয় না, কি হিসাবে? আচ্ছা বলেন তো, কুত্তার মাংস খাওয়া কি? শুয়োরের মাংস খাওয়া কি? গাহরির মাংস খাওয়া কি? লেটিনের পায়খানা খাওয়া কি? গাহরির মাংস খাওয়া যেই কথা, লেটিনের পায়খানা খাওয়া যেই কথা, কামের জন্য বিয়ে করা সেই কথা।
কামের জন্য বিয়ে করা হারাম। কামের জন্য বিয়ে করা জোরে কন, এত জোরে কন যাতে মহিলারা শুনে। কামের জন্য বিয়ে করা, কামের জন্য বিয়ে করা।
আপনি কামের জন্য বিয়ে করতে পারবেন না, এই জন্য বিয়ে করবে। আল্লাহ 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 আমার যৌবন যাতে ঠিক রাখে, আল্লাহ এই জন্য আমি বিয়ে করব। আপনি এই জন্য বিয়ে করবেন। আল্লাহ একটা মহিলার ইজ্জত যাতে ঠিক থাকে, এই জন্য আপনি বিয়ে করবেন। আপনি বিয়ে করবেন আল্লাহ নবীর উম্মত যাতে বেশি হয়, এই কারণে আপনি বিয়ে করবেন। কামের জন্য বিয়ে করা
হারাম। কামের জন্য বিয়ে করতে হারাম। আপনি কামের জন্য বিয়ে করতে পারবেন না। একশোর ভিতরে আশি শতাংশ স্বামী, একশোর ভিতরে আশি শতাংশ স্বামী ওরা জাহান্নামে যাবে একমাত্র নিজের বিবির হক আদা না করার জন্য। নিজের বিবির হক আদা না করার জন্য ওরা জাহান্নামে যাবে। সারা দিন দেখবেন বিবিরে দিয়ে কাম করে, নিজে ঘরে বয়ে বয়ে মোবাইল থেকে বাইক দিয়ে বেড়ায়, দুনিয়ার বেড়ায়। হ্যাঁ কয় আমি পুরুষ, তুমি কেমনে পুরুষ হয়ে যাবে? মহিলারা কাম করা লাগবে, এটা কোনো কিতাবে লেখা নাই। আচ্ছা বলেন, আপনাদের বাড়িতে আপনারা উঠান কোন না আইন কোন? উঠান না আইন? আচ্ছা আপনাদের উঠান আর ঘর লেট্রিন বাথরুমে ঝাড়ু দিয়ে কে সাফা করে? কে সাফা করে? কথা কয় না। আরে এই কথাটা সব মানুষে কইলে কি হয়? হ্যাঁ, কেরা সাফা করে? এই যে জিতুরে আলেম ওলামা আছে, সবার কাছে জিজ্ঞাসা করেন। আমি বুখারী পড়েছি, মুসলিম, আবু দাউদ, নিসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মিশকাতুল মাসাবি, ফতোয়া আলমগীর, দুররে মুখতার, আব্দুল মুখতার, সাইল ইবনে আবিদিন, রাসমুল মতি। আমার জীবনে প্রায় পনেরোশো কিতাব পড়েছে। আমার কিতাবে আমি জীবনও পাই নাই যে মহিলারা এই সাফা করা লাগবে। আমার জীবনে আমি কোনোদিনও পাই। আমরা যদি জিজ্ঞাসা করেন হুজুর তাহলে কে সাফা করব? মদিনার নবী বলেছে সালাতুল ফজরে বাদা, মদিনার নবী বলেছে ফজরের পরে হাতে ঝাড়ু থাকবে পুরুষ মানুষের হাতে। কার হাতে? আসতে কোন শুনবো আবার মহিলারা। হ্যাঁ, কার হাতে? আরো জোরে কোন, ফজরের পরে ঝাড়ু থাকবে কার হাতে? আরো জোরে কার হাতে? তাহলে আজকের থেকে আটটা বাদ উঠবেন কেমনে ঘুমের থেকে? হ্যাঁ, আটটা বাদ উঠবেন কেমনে? আপনাদের বাড়িতে কাপড় কে সাফা করে? কাপড় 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 কে সাফা করে? বয়ে সাফা করে, মহিলা সাফা করে। আপনি একটা হাদিস আমারে দেখান যে মহিলাই সাফা করা লাগবো আর আপনি মোবাইল টিপা লাগবো, আপনি বাইক দিয়ে বেড়ান লাগবো, আপনি চেয়ারে বসে থাকা লাগবো, আর মহিলাই কাপড় সাফা করা লাগবো। এমন একটা হাদিস দেখান, জগতের মাঝে এমন হাদিস নাই, এমন হাদিস। এখন তো মহিলাকে গোলাম বানায় রাখা হয়েছে, যে মহিলা মানে গোলাম। এর জন্য বহু স্বামীরা জাহান্নামে যাবে, এর জন্য জাহান্নামে। আর বিবি আপনার সম্পদ, বিবি আপনার আমানত। আল্লাহর নবী বলেছে আন-নিসাউ ফাকিয়াতুল জান্নাহ, মহিলা হয়েছে আল্লাহর জান্নাতের ফল। কিসের ফল? জোরে কোন কিসের ফল? মহিলা হয়েছে জান্নাতের ফল। আপনারা দেখবেন তো সন্ধ্যায় চারটে বাজে আপনি হিন্দু বস্তিতে যাইবেন তো দেখবেন তো, গাড়ি দিয়ে বা বাইক দিয়ে যাইবেন হিন্দু বস্তি, হিন্দু মহিলারা মা বোনেরা সুন্দর করে ক্রিম সিরিম লাগায়, ফুটা সুটা লাগায়, কাপড় ধরে পিন্দে ফিট ফিটে হয়ে একবারে ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়ে চেয়ারের মধ্যে বসে আছে। হিন্দু এলাকার যাবে তো বসে থাকে না, কথা বলে তাই না? আর আমাগর বাড়ির দিক দিয়ে যাবেন তো মেয়ে মানুষের বাড়িতে ইনু কালি ইনু কালি ইনু পেট বাড়ায় আছে, ইনু সিরে ইনু ফাড়া, একবারে কেরাসিন হয়ে আছে। বইরে দিয়ে এরকম ছয় মাস আগে এত সুন্দর বউ বিয়ে করে নিয়ে আসলো, ছয় মাস পরে কালা পেত্তুনি বানা হেলেছে কাম করাইতে পারে। বউ কামের বস্তু নাকি? বউ ভালোবাসার বস্তু, বউ মহব্বতের বস্তু, বউ প্রেম করার বস্তু। বউকে দিয়ে এইভাবে মানুষের কাম করায় নাকি? আরো তো এখন একটা পুরুষ বাড়াইছে দেখবেন, যেই দিন ওর বউক মারবো, খালেকে যেদিন খালেকের বউরে মারবো ওদিন সারা গ্রামের মানুষের গম পাবো আজকে খালেকে না খালেকের বউক মারছে, সারা গ্রামের মানুষের গম পাবো যে খালেকে খালেকের বউক মারছে। এ আবার মানুষের অ্যাডভাইস, এ তোর বউ ভয় করে না, আমার বউয়ের দিকে খালি নাড়া গড্ডাই মু শেষ। এ কয় আমি পুরুষ, আর আল্লাহরে জিজ্ঞাসা করো, নবীরে জিজ্ঞাসা করো তুমি পুরুষ না নাই, আল্লাহরে জিজ্ঞাসা করো আল্লাহ কয়, নবীরে জিজ্ঞাসা করো নবীও কয়, আল্লাহর নবী কয় পুরুষ না ও হইল এটা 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 কি কোন তো হিজড়া। ওর নাম কি? আরো জোরে কর, আরো জোরে কর, আরো জোরে কর, সব মানুষে কর। কি ওর নাম? যারা বইরে মারে হেরা করবো না। আচ্ছা ওর নাম কি? আজকার থেকে যদি আপনাদের সামনে কারোর বইরে কেউ মারে, ওরে কি করে ডাক পান? তোমার বউ আরে তোমার বাড়ির ভিতরে তুমি করো, নিজের বউকে মহিলার ইজ্জত নাই নাকি? আচ্ছা আর তুমি মহিলা, আচ্ছা তুমি সবার সামনে তোমার বউরে মানলা, আচ্ছা তোমার বউ যদি তোমার সবার সামনে একদিন মারে মানবা? হ্যাঁ কথা কয় না? হ্যাঁ তোমার ভিতরে সোনা আছে নাকি? তুমি বউরে মারা হারবা, বউ তোমারে মারা হারবো না। তোমার ভিতরে কিবা ডায়মন্ড আছে নাকি, রূপা আছে নাকি? কোন পিসাব তুমি? তুমি বউরে মারবা, তোমার বউ মারা হারবো না। কি কথা হইলো? তোমার বউ যদি সবার সামনে তোমার মারলে তোমার যেইভাবে তুমি বেইজ্জতি হও, বউকে মারলেও তো বউ বেইজ্জতি হও। কেন মারবা তুমি বউকে এরকম? আমাদের নিয়ম হলো উল্টা, আমাদের নিয়ম উল্টা। আমরা যখন টকশুতে যাই, নিউজে যাই, হিন্দু ভাইরা কয় আমাদের যে মুসলমানেরা মহিলা করে ইজ্জত দেয় না, ওটা তো আমরা চাপা পারি, আমাদের চাপা আছে তো, চাপা দিয়ে ঠেটারিং করে বলে না না ইজ্জত দেয়, ইজ্জত দেয়, আসলে তো দেয় না মুসলমান। মুসলমান আসলে তো আপনি কোন তো কয়টা পুরুষ, কয়টা হিন্দু ভাই নিজের বউ বিয়ে করে কর্ণাটক কাম করবার গেছে, দেখাবার পাবেন? কথা কয় না? এই জোরে দেখাইতে পারবেন? এমন পুরুষ হইলা বিয়ে করার লগে লগে কর্ণাটক যাওয়া লাগে। কেন বিয়ে করলা তুমি? বিয়ে করা হারাম, রোজা রাখো তুমি। পুরুষ হলেই বিয়ে করা লাগবে, যুবক হলেই জওয়ানি হলেই বিয়ে করা লাগবে। তোমার যদি শক্তি নাই তোমার বউকে হেফাজত করা রাখার জন্য, তুমি ই করো, রোজা রাখো। কে কইছে তোমার বিয়ে করবে?
তার মানে তাকত থাকলে, শক্তি থাকলে হলে আমি বিয়ে করবো, বিয়ে করবো, কথা হইল না। আমাকে হয়তো বা কিছু মানুষের খারাপ পাইবেন যে হুজুর পর্দার বিষয়ে ওয়াজ করবেন, এটাই তো পর্দা। সারা জীবন তো মহিলার বিষয়, এখনো মহিলা বহুত ভালো আছে। আপনি কোন, আপনি যদি আপনার বাড়ি, আপনি যদি জীবনে একটা মহিলার সাথে দেখা না করেন, আপনার বউয়ের হিম্মত হবে অন্য একটা পুরুষের সাথে দেখা করার জন্য? কথা কয় না জোরে। তুমি সারাদিন মেয়ে মানুষের মধ্যে বেড়াও, তুমি কো বউয়ের তো পর্দা কর, বউ কি পর্দা করবে, কি করবে? আমি মহিলা করে কয়ে গেলাম, আপনার স্বামী যদি মহিলা করে দিয়ে পর্দা না করে আপনারাও করবেন না, এটা আমি ফতোয়া দিয়ে গেলাম। আপনার স্বামী করবেন, আপনিও করবেন না। আপনার স্বামী করবে, আপনিও করবেন। আল্লাহর নবী মিঠা খায় পছন্দ করছে, ভালো পাইছে, তারপরে কইছে আমি নিজে মিঠাই খাই, তোমরাও খাও, মিঠা খাওয়া সুন্নাত। আগে নিজে খাইছে। আল্লাহর নবী নাই নিজে খায়, তারপরে কইছে আমি নাই খাই, তোমরাও খাও, নাই খাওয়া সুন্নাত। নবী আগে টেস্ট করছে না নাই কিবা, নবী খাইছে সারা জীবন, তারপরে হে কইছে এটা খাও। নবী সারা জীবন এটা কিবা কথা হইলো, তুমি একদিনও খাবা না, বউয়ের কইলে সুন্নত তুই খা, এটা খাওয়া সুন্নত, তুই খা, বউয়ের উপরে সুন্নত হইলো। পর্দা করা তোমার উপরে ফরজ। তুমি কোন মহিলা দিয়ে পর্দা করো, সারাদিন মহিলাদের সাথে গল্প করলা, সারাদিন মহিলাদের সাথে ফোনে কথা করলা, বাড়িতে এসে বিবিরে শাসন করলা, হ্যাঁ গেছিলি কই, তুমি কই গেছিলা, তুমি কই গেছিলা, তোমার হিসাবটা দাও না। আল্লাহ কইছে মহিলা পুরুষের পোশাক, পুরুষ মহিলার পোশাক। আল্লাহ এটা কোনো সময় কয় নাই যে মহিলার পোশাক পুরুষ, এটা তো কয় নাই। আল্লাহ কইছে মহিলা পুরুষের পোশাক, পুরুষ ও মহিলার কথা, তার মানে মহিলার একশো টাকা, পুরুষের একশো টাকা। ভাগ করলো কেন? তোমার বিবি ঠান্ডার ভিতরে রান্না বাড়া করবে, তুমি নটা বাজায় উইঠা বিবিরে গাইল ভারবা, এখনো ভাত হয় নাই, এখনো ভাত হয় নাই, এখনো ভাত হয় নাই, কোনো গেছিলা কি করলা, কোনো গেছিলা কি করলা, উঠলা কিন্তু বিছনার থেকে তুমি নটা বাজায়। আচ্ছা বলো, তুমি যে বিছনার থেকে নটা বাজায় উঠলো, তোমার বউ যে সকালে ফজরের টাইমে উঠলো, কারণটা কি আমারে বোঝাও তো, আমারে বোঝান তো আপনারা কারণ। আপনার বউ পাঁচটা বাদ উঠবো, আপনি নটা বাদ উঠবেন, কারণটা কি আমার বোঝান তো, একটা মানুষ কোন তো দিই কথা কয় না। আরে কারণটা কোয়া লাগবে না। আপনার বউ যে পাঁচটা বাদ উঠলো, আপনি নটা বাদ উঠলেন, তাইলে আপনার ভিতরে কিছু সোনার দোলা থাকা লাগবো যে ভেঙে ভেঙে খাবো মানুষে, ডায়মন্ড থাকা লাগবে, হীরা থাকা লাগবো। বরঞ্চ মহিলারা জীবনেও খাড়াই দিয়ে পেশাব করে না, তুমি তো সারাদিন খাড়াই দিয়ে পেশাব করো কিছু মানতে। মহিলারা তো কিছু কাম করে বাড়িতে, তুমি তো তাও করো না, তাহলে মহিলাই সবকিছু করা লাগবে, তুমি কিচ্ছু করবে, এই কারণটা কি? নিয়ম বদলান, নিয়ম পরিবর্তন করেন। আপনি জানেন না এই জায়গার ভিতরে কয়টা পুরুষ আছেন যে আপনার বউয়ের মাসিক হয়েছে, আপনার বিবির মাসিকের কাপড় আপনি প্রত্যেক মাসেই ধুয়ে দেন, কয়টা পুরুষ আছে হাত তোলেন?
একটাও নাই। আপনার বিবির মাসিক হয়েছে, একটা পুরুষও নাই হাত তোলা। আচ্ছা বলেন, আপনি কি ইমামে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বড় পুরুষ? ইমাম কয়জন? ইমাম কয়জন? ইমামে আজম আবু, ইমামে মালিক। আচ্ছা বলেন, ইমামে মালিক থেকে আপনি বড় পুরুষ নাকি? ইমামে মালিক বলতেছে, আল্লাহর কসম খায় বলে, আমি মাঝে মাঝে আমার বিবি গো, আমার বিবির মাসিকের কাপড়ের রক্ত আমি নিজে হাতে সাফা কইরা দে। তোমার বলেন না, আপনার কি পুরুষ? ইমাম মালিক কইতেছে আমি আমার বউয়ের মাসিকের কাপড় ধুয়ে দিছি। আল্লাহর নবী বলতেছে, ও সাহাবা শোনো, ও ভাইরা, বোঝাই মতো বোঝাই মো কেন এমনি বোঝাবর পারা ভাষা নয়। আহারে, মদিনার নবীজি নিজে হাতে, আল্লাহর নবী নিজে হাতে সবজি বানাইয়া নিজের বিবিকে খাওয়াইছে। আল্লাহর নবী নিজের সবজি বানাইছে। হ্যাঁ, যেই নবী না হইলে দুনিয়াই বানাইতো না, যেই রাসূল না হইলে দুনিয়ায় হইতো না। আমার নবী নিজে হাতে সবজি বানায় বিবিকে খাওয়াইছে। আপনি কারা? আপনি কারা? ও ভাইরা, বোঝা গেল মহিলাকে সম্মান দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? ও বাবারা, ও ভাইরা, নিজের বিবিকে সম্মান করেন, নিজের বিবিকে অসম্মানী করবেন না, মানুষের সামনে গালাগালি পারবেন না, চুল ধরে টানবেন না, মুখে থাপড়া মারবেন না। আপনার বউ আপনার আমানত। ও ভাইরা, আপনি মারা গেছেন, আপনার মায়ে যদি কয় আল্লাহ আমার সন্তানটা মারা গেছে, আল্লাহ আল্লাহ আমার সন্তানকে জান্নাতে দাও, মায়ের দোয়া কবুল হইতেও পারে নাও হইতে পারে। আব্বা দোয়া করেছে, আল্লাহ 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 আমার ছেলেটা মারা গেছে, আল্লাহ আল্লাহ আমার ছেলেটাকে তুমি জান্নাতে দাও, আল্লাহ জান্নাতে দিতেও পারে নাও দিতে পারে। এইবার গ্রামের দশ হাজার মুফতি দোয়া করেছে, ও রাব্বি আল্লাহ, ছেলেটা বড় ভালো ছিল, আল্লাহ আল্লাহ তুমি ছেলেকে জান্নাত দাও, জান্নাতও দিতেও পারে নাও দিতে পারে। এইবার যেই ছেলেটা মারা গেছে, ওই ছেলেটার বিবিটা ঘরের ভিতরে বসে বসে আসল ধরে আল্লাহর কাছে কান্দাকাটি করে আল্লাহর কাছে বলেছে, মাবুদ ও আল্লাহ, যার স্বামী নাই জগতের ভিতরে তার আর কিচ্ছু নাই, রাব্বি আল্লাহ আল্লাহ আমার স্বামী মারা গেছে, আল্লাহ আমি বিবি হয়ে সাক্ষী দিতেছি, আল্লাহ আমার স্বামীটা বড় ভালো ছিল। মদিনার নবী বলেছে, বিবি যদি একবারেই কথা বলে, বিবির চোখের পানি পড়ার আগে ওই স্বামীর কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়।
এর নাম বিবি, এর নাম কি? আরো জোরে কোন, এর নাম কি? ও ভাইরা, বোঝাইবো তো বোঝাইমু কেমনে, বোঝাবর পারা ভাষা নাই। আরে ও ভাইরা, আজ আসামের ভিতরে কিছুমান মানুষে আমারে সাম্প্রদায়িক বলে কয়, কিছুমান মানুষে আমারে উগ্রবাদী বলে কয়, আমারে কিছুমানে জেহাদি বলে কয়, আমারে কয় আমি বলে সাম্প্রদায়িক ভাষণ দেই। আচ্ছা বলেন, যতক্ষণ এক ঘন্টা প্রায় ওয়াজ করলাম, আচ্ছা বলেন এই মাহফিলে কোনো সাম্প্রদায়িক ভাষণ দিছি নাকি? আচ্ছা আপনি বলেন, আপনাদের কাছে একটা আপত্তি, একবার বুকে হাত রাইখা বলেন, আচ্ছা বলেন, কোন মানুষ যদি আমার নবীকে সামার করে কয়, আমার নবীকে নুচ্চা বলে কয়, আমার নবীকে শয়তান বলে কয়, আমার নবীকে বেঈমান বলে কয়, আমার নবীর চরিত্রের উপরে কথা বলে
দেওয়ার কথা কয়।